নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে দেখব আপনার পার্টনারের নাইট থট কি, কি তিনি আপনার জন্য ভাবছেন রাতের বেলাতে বা রাতের বেলায় বা সারাদিনই কী ভেবেছেন সেটা নিয়ে রিডিংটা। তো রিডিংটা ফার্স্ট অফ অল আমি আপনার এনার্জিটা দেখব, আপনি এখন কি চিন্তা করছেন, কি এনার্জিতে আছেন, ঠিক আছে? আর সবাই দেখতে পারে, ছেলে মেয়ে, same sex relation, extra marital, marital, single, married, unmarried, সবাই দেখতে পারে, ঠিক আছে? তো এটার কোনো ইয়ে নেই যে কোনো পার্টিকুলার কারোকে নিয়ে রিডিং করছি সেটা না। তো ফার্স্ট অফ অল আমি দেখব আপনার এনার্জিটা কি, পার্টনারের প্রতিও হতে পারে বা এমনি নর্মাল এনার্জিও হতে পারে, যেটাই বেরাবে সেটাই দেখব। ওকে ওকে, আপনি এই মুহূর্তে এমন একটা সিচুয়েশনে আছেন, two of wands and queen of wands. দেখুন, আপনি এমন একটা সিচুয়েশনে আছেন, আপনি কোনো মানে একটা পার্টিকুলার সিচুয়েশনকে চুজ করতে পারছেন না, দুটো সিচুয়েশনে ফেসে আছেন আপনি নিজেও। রাস্তা আপনার যে কোন রাস্তা আপনি এগেলে সঠিক রাস্তা পাবেন সেটা আপনি বুঝতে পারছেন না। পুরোপুরি স্যারেন্ডার, হুইল অফ ফরচুন এসছে, পুরোপুরি ডিভাইন উপর স্যারেন্ডার করে দিচ্ছেন, যেহেতু আপনি সঠিক রাস্তাটা পাচ্ছেন না, আপনি এখনও কনফিউজ আছেন, ঠিক আছে? এখনও অ্যাকশন আপনি এটাই আপনার হতে পারে মনে হচ্ছে যে আমি কোনো অ্যাকশন নেব না পার্টনারের টুয়ার্ড, কারণ যে অ্যাকশনগুলো হয়তো নিয়েছি সেগুলো খুব বোকামো, খুব বেশি পাস্টের নিয়ে হয়তো আপনি ফিল করছেন যে এর আগের যে অ্যাকশনগুলো এতদিন ধরে নিয়ে রেখেছি পার্টনারের টুয়ার্ড, সব বোকামোর কাজ করেছি, এগুলো নেওয়া উচিতই ছিল না। আমার সেলফ রেসপেক্ট সমস্ত কিছু আমি ছাড়িয়ে, সমস্ত রেসপেক্ট মানে সেলফ রেসপেক্ট সমস্ত ছাড়িয়ে আমি অ্যাকশন নিয়েছিলাম, বাট এই মুহূর্তে আমি কিচ্ছু নিতে চাই না, যা হবে ডিভাইন। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি আপনি টেম্পারেন্স এনার্জি, ধৈর্য অ্যান্ড স্থির এনার্জিতে আছেন, নিজের উপর কাজ করার চেষ্টা করছেন। বিশেষ করে এখানে দেখতে পাচ্ছি নিজের উপর ধ্যান, মানে এখানে বিশেষ করে আপনি নিজের অন্তরাত্মার কথা শুনতে চাইছেন অ্যান্ড আপনি ইউনিভার্সের সঙ্গে নিজের সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করছেন। ওকে, তো আপনার হতে পারে আপনি এখন মানুষকে হিল করছেন, মানুষকে বোঝাচ্ছেন আপনারই জীবনের অভিজ্ঞতা দিয়ে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি বৌদ্ধ, মানে বৌদ্ধ, আপনি মুক্তির পথে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে? এখানে আপনি মুক্তির পথে, আপনি অনেককেই হয়তো নানান রকম খারাপ অবস্থা থেকে বাঁচিয়েছেন, ঠিক আছে? অ্যান্ড ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছেন, যা হবে আপনি জানেন আপনার সঙ্গে ভালো হবে, কারণ আপনি কখনো কারোর ক্ষতি করেননি। তো এটা আপনার মনের মধ্যে গাট ফিলিংস আছে, যা হবে ভালো হবে। আর নিজের লাইফে হয়তো অ্যাকশন নিচ্ছেন, খুব বেশি অ্যাকশন, খুব বেশি নিজের লাইফে নিজেকে সৌন্দর্য, নিজের দেখুন সবাই তো নিজের উপর ধ্যান দিচ্ছে না, কেউ কেউ দিচ্ছে, ঠিক আছে, নিজের সৌন্দর্যের উপর, নিজের রূপের উপর। কেউ কেউ মানি ওরিয়েন্টেড বা এমনি হয়তো মানি কামাচ্ছে, মানে টাকা পয়সার দিকে নজর আছে, তো বডি এগুলো হয়তো কেউ অতটা দেখছে না। তো বডিরও যত্ন নেওয়া দরকার, এখানে অনেকেই বডির যত্ন নিচ্ছে না। জাজমেন্ট, আপনি জানেন যে ইউনিভার্স আপনার সঙ্গে ভালো করবেন, কারণ আপনি সবসময় ভালো কর্ম করেছেন। আপনার সঙ্গে এতদিন যা হয়েছে, হতে পারে আপনার মনে হচ্ছে যে হ্যাঁ সেটা হয়তো আমি কিছু করেছি জানে আনজানেতে সেটার। অ্যান্ড আপনি দেখুন এই যে সম্পর্কটা একটা স্টেবিলিটি চাইছেন, এই সম্পর্কটা একটা স্ট্রং স্টেবল কানেকশন, স্টেবলের দিকে একটা স্ট্রং, যেখানে ম্যারেজ হোক, কমিটমেন্ট হোক, যেখানে উভয় দুজনেই মিউচুয়াল লাভ, ওকে, তো এইগুলো দেখতে পাচ্ছি। অ্যান্ড এখানে আরেকটা জিনিস, ডিভাইন আপনাদের সমস্ত, মানে আপনি হয়তো ডিভাইন যেগুলো আপনাকে বলছিল সেগুলো হয়তো বুঝতে পারছেন না, পাচ্ছিলেন না, তো ডিভাইন নিজের হাতে কিন্তু ডিভাইন ইন্টারভেনশন হয়েছে, জাজমেন্টের কার্ড, ডিভাইন ইন্টারভেনশন হয়েছে বলে আপনি আপনার পার্টনারের প্রতি যে যে করেছেন, যে যে কোডিপেন্ডেন্সি হোক, অত্যধিক গিভিং, মানে গিভিং এনার্জি বা আদার্স যে জিনিসগুলো করেছেন সেগুলো খুব বেশি ওনার আপনার ফিল হচ্ছে, ঠিক আছে? কারণ এখানে শঙ্খ বেজে গেছে, মানে এখানে ইউনিভার্স আপনার সঙ্গেই আছে। তো এটা আপনি চিন্তা করবেন যে আপনার সঙ্গে ইনজাস্টিস হচ্ছে বা আপনাকে কেউ সেই যে জিনিসটা যেটা আপনি চাইছেন সেটা পাবেন না, পাবেন, সবই পাবেন, বাট ইউনিভার্সের হাতে এখন সারেন্ডার করে দিন। পুরোপুরি সারেন্ডারে আছেন যারা খুব ভালো, যারা এখনও সারেন্ডার করেননি তো প্লিজ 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 সারেন্ডার করে দিন। বড় রিডিং করবো না, কারণ আমার হেলথের প্রবলেম চলছে। আপনি আমার কথা বলার আন্দাজ দেখেই বুঝতে পারছেন আমি ঠিক বলতে পারছি না, কথাগুলো আটকে আটকে যাচ্ছে, আমার ঠিক হচ্ছে না। তো কালকে ভালো রিডিং করবো, আর একটা এক্সট্রা ম্যাটার রিডিং ছোটো করেছি, ওটা সন্ধ্যাবেলায় করব, দিয়ে দেবো, এখনই করলাম। তো ছোটো রিডিং করবো, 5-10 মিনিটের, হচ্ছে না, কষ্ট হচ্ছে। ওকে, ফাইভ অফ সোর্স, আপনার পার্টনার এই মুহূর্তে আপনার সঙ্গে যে জিনিসগুলো করেছিল মানে আপনার সঙ্গে যে খারাপ ব্যবহারগুলো করেছিল, ব্লেম দিয়েছিল বা মাইন্ড গেম খেলেছিল, সেই জিনিসটা ভাবছে যে আপনি তো এখান থেকে চুপচাপ বেরিয়ে গেছেন। আপনি তো আর ওনাকে ব্লেম মানে ওনার সঙ্গে ঝগড়া করতে আসছেন না বা ওনার সঙ্গে বলতে আসছেন না যে তুমি কেন করলে, তুমি আমার সঙ্গে এরকম করলে, তুমি ফোন ধরো বা ইয়ে কিছুই করছেন না। আপনি চুপচাপ একদম সাইলেন্টলি বেরিয়ে গেছেন। তো এই জিনিসটা ওনার বদার করছে এই মুহূর্তে। এই মুহূর্তে উনি ভাবছেন যে এটা আবার কি হলো, ইনি এত সাইলেন্ট হয়ে গেলেন কেন, মানে আপনি এত সাইলেন্ট হয়ে গেলেন কেন। প্রিন্সেস অফ সোর্স, উনি বারবার আপনাকে কিন্তু স্পাই করে যাচ্ছেন, আপনি কি করছেন না করছেন। হতে পারে উনি বারবার স্ট্যাটাস ফ্যাটাস দিচ্ছে আপনাকে দেখাবার জন্য, বা আপনাকে আপনার জন্য কিছু না কিছু করে যাচ্ছেন। উনি হয়তো লাইক করছেন পোস্টে বা কিছু না কিছু এমন কিছু করছেন যাতে আপনার ধ্যান উনি খুঁজতে পারেন। তো আপনি হয়তো ধ্যানই দিচ্ছেন না, বা ধ্যান আপনি সবই দেখছেন, সাইলেন্ট হয়ে গেছেন, সবই দেখছেন, এখানে না দেখার না, আপনি খুবই ভালোবাসেন এখনও, বাট থ্রিডিতে অ্যাকশন কোনো নিতে চাইছেন না, এটা হচ্ছে ম্যাটার। তো এখানে আপনার পার্টনার এখানে ভাবছে যে কী হলো ব্যক্তির, এখনও পর্যন্ত ইনি আমাকে কল মেসেজ করছে না কেন, যে আমার জন্য আগে একবারে পাগল ছিল। তো পাগল এনার্জিটাই বেশি আসে আপনাদের, কেন অত্যধিক আপনি দিয়ে ফেলেছেন। তো একজন ক্রেজি না হলে কেউ এতজন এত কিছু করে না। তো প্রিন্স অফ পেন্টিক্যাল, উনি কিন্তু এখনও নিজের মানে ভাবনা চিন্তা করছে, নিজের জিদে কিন্তু এখন আছেন, কমিটমেন্ট দিব কি দিব না, বা একটা রিলেশনটাতে সঠিকভাবে নিয়ে যাব কি যাব না, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। সিক্স অফ ওয়ান্স, সিক্স অফ ওয়ান্সের এনার্জি যেটা দেখতে পাচ্ছি, এই রিলেশনটাতে উনি আবার ঠিক করতে চান, এই রিলেশনটাকে আবার সঠিক এনার্জিতে নিয়ে আসতে চান। খুব ভাবনা চিন্তা এখন বসে বসে করছেন, খুব বেশি ক্লান্ত হয়ে গেছেন, এত বেশি উনি আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করছেন। এখন কোথাও হয়তো ফাঁকা জায়গায় বসে বসে আপনার নিয়েই কথা, মানে আপনি কি করছেন না করছেন এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছেন, কি করে আপনাকে আবার নতুন করে বিগিনিং, আপনার সঙ্গে বিগিনিং করা যায়, বা আপনাকে কিভাবে আবার নিজের লাইফে আনা যায়, এন্ট্রি করা যায়, সেটাই। ফুলের এনার্জিতে দেখুন ওনার মাথাতে শুধু আপনিই এখন চলছেন। আপনি যে আগে এত আপনার মানে আপনার পার্টনারের কানে কানে সবসময় এটা করো, ওটা করো, এটা করো, এই দেখো ফোন করতেন মাঝে, কোথায় যাচ্ছ, কী করছো, কার সঙ্গে কথা বলছো, এইগুলো একদম টোটালি বন্ধ হয়ে গেছে। তো উনি ভাবছেন যে কী হলো ভাই, কী হলো। অ্যান্ড উনি ওনার সাবকনসিয়াস মাইন্ডের কথা শুনতে চাইছে, ঠিক আছে, আর রিস্ক নিতে চাইছেন উনি, কিন্তু রিস্ক নিয়ে আপনার কাছে আসবেন। কথা যদি হচ্ছে না তো কথা বলবেন, আর কথা যদি হচ্ছে তাহলে মনের কথা হয়তো বলতে পারেন না, কথা তো হচ্ছে না, ফাইভ অফ পেন্টিক্যাল না, আপনাদের কথা হচ্ছে না, যারাই দেখছেন কথা হচ্ছে না, টোটালি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে আছেন উনি।
ঠিক আছে, টোটালি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে আছেন। চেসিং এনার্জি আপনি একদমই করছেন না। উনি আপনার চেসিং এনার্জিটা খুব বেশি এনজয় করতো, সেই এনার্জিটা উনি পাচ্ছেন না। অ্যান্ড উনি আপনার কাছে আসতে তো চান, বাট ওনার ফিল হচ্ছে যে খুব বেশি ব্লক হয়ে গেছে। সেভেন অফ ওয়ান্স এসছে, মানে ওনার মনে হচ্ছে যে এখানে খাতরা আছে, আপনার কাছে যাওয়াটা অতটা সোজা ব্যাপার না। আগে যেমন চলে আসতো আর আপনি মেনে নিতেন, ওনার এনার্জিটিকেই ওনার ফিল হচ্ছে যে হয়তো আপনি মানবেন না, হয়তো আপনি এবারে লং টার্ম জিনিসটা চাইছেন, শর্ট টার্ম না যে শর্ট টার্ম ঘুরলাম ফিরলাম আনন্দ করলাম এনজয় করলাম সেটা না, হয়ে গেল দুদিন কথা বললাম, উনি দুদিন আপনার সঙ্গে কথা বললো, নিজের কাজ হয়ে গেলো, ফিরে গেল। সেই জিনিসটা হয়তো আপনি বাধা দেওয়ার চেষ্টা করছেন বা হেলদি একটা বাউন্ডারি অটোমেটিক এনার্জেটিক করে রেখেছেন। তো সেই জন্য উনি চিন্তায় পড়ে গেছেন বলতে গেলে, খুব বেশি চিন্তায় পড়ে গেছেন, খুব বেশি হাসিও পাচ্ছে, খুব বেশি উনি চিন্তা করছেন, কার্ডের মধ্যেই দেখতে পাচ্ছি খুব বেশি চিন্তা করছেন। থ্রি অফ কাপ, পুরনো সেই ভালোবাসার দিনগুলো নিয়ে মনে করছেন, ঠিক আছে। হ্যাংম্যান হয়ে গেছেন, হ্যাংম্যানটা একটু নেকেড কার্ড আছে, তো উনি বুঝতে পারছেন না উনি আপনার কাছে কি রিয়েলিটিটা আপনার শো করবেন। এটার মিনিং হচ্ছে এটা, এই কার্ডটার মিনিং। প্রত্যেকটা ট্যারো কার্ডের কিছু কিছু বৈশিষ্ট্য থাকে। তো এখানে নেকেড এখানে দেখাচ্ছে, এখানে মানে হচ্ছে বলছে যে আপনাকে হয়তো ওনার ট্রু সেলফটাকে এবারে দেখাতে হবে, যে ট্রু সেলফটা উনি দেখাচ্ছিলেন, একটা মাস্কের উপর চলছিল এই সম্পর্কটা, উনি যে আপনাকে ভালোবাসেন সেটা উনি ভাবছেন যে কোনো অ্যাকশন নিয়ে আপনাকে বলবেন, ঠিক আছে। থ্রি অফ কাপ, আবার সেই এনজয় করতে চান উনি আপনার সঙ্গে। হাই প্রিস্টেস হতে পারে যদি আপনার পার্টনার তন্ত্রক্রিয়া এগুলো জানেন খুব বেশি, এগুলো যদি খুব বেশি জানেন, যদি না জানেন তো হয়তো এগুলো ভাবছেন ম্যানিফেস্টেশন টেকনিক বা আদার্স কিছু টেকনিক হয়তো উনি করছেন। এই কার্ডটা একটু আলাদা, সেই জন্যই এখানে বলছি, এখানে হতে পারে তান্ত্রিক কিছু আপনাকে পাওয়ার জন্য করতে পারে, বা যদি না হয় তাহলে ইং ইয়াং ইংলা পিংলা নারী হতে পারে, সেভেন চক্রা মেডিটেশন এগুলো করছে বা ম্যানিফেস্টেশন টেকনিক এগুলো করছে, এমন কিছু করছে যাতে আপনি উনার লাইফে চলে আসুন, আপনি চলে আসুন। উনি খুব মানে অ্যাকশন তো নেবেন ঠিকই করেছেন, যদি ওনার অ্যাকশনের আগে আপনি চলে আসেন ওনার কাছে তো খুব ভালো হবে সেটা। তো সেটা হচ্ছে না, হয়ে উঠছে না, মানে উনি চেষ্টা করে যাচ্ছেন বাট হয়ে উঠছে না, এটার জন্য না মাথা একদম খারাপ হয়ে গেছে। ট্রু ফিলিংস দেখে নিই।
কার্ডের মধ্যে টুইন ফ্লেম কার্ড আসছে, হতে পারে আপনাদের মধ্যে দু একজন হতে পারে টুইন ফ্লেম। এই মুহূর্তে বেশিরভাগ উনি গিলটি ফিল করছেন যে যে মানে যে ব্যবহারটা আপনার সঙ্গে করেছিল সে ব্যবহারটা করা উচিত ছিল না। আজকে খুব জড়াচ্ছে আমার কথাগুলো। এই মুহূর্তে উনি মানে মাথা খারাপ হয়ে গেছে, উনি নিজেও ওনার যে ফেসটা, ওনার যে ঘৃণনা ফেস আছে না, ঘৃণনা ফেসটা নিজেই দেখছে, নিজেই রিয়েলাইজেশন করছে যে কি করে বসেছি ভাই, আমি কি করেছি, এই যে এই মানুষটা আমার কাছে এত ভালোবাসা দিল, এই মানুষটা আমার কাছে এত গিড়গিড়ালো, এই মানুষটা আমাকে পাওয়ার জন্য সব কিছু দিয়ে দিল, time, effort, energy, money, physical সব কিছুই দিয়ে দিল, আমি কি করলাম এর সঙ্গে, কি করলাম আমি এর সঙ্গে, ঠিক আছে, মেন্টাল হয়ে গেছে এখন উনি। এবারে ওটা উনি তো দেখাবে না, হতে পারে আপনাকে পাওয়ার জন্য নানান জায়গায় স্ট্যাটাস ফ্যাটাস দিয়ে রাখবে। উনি তো আপনার যে পার্টনার একটু ইগোয়েস্টিক এখানে দেখতে পাচ্ছি, অত সহজেও আসবে না, অত সহজে ইগো ভাঙবে না। ইগো জিনিসটা খুব সবাইকার থাকে, ইগোটা হচ্ছে খুব বেশি সাংঘাতিক জিনিস, ইগো অত তাড়াতাড়ি ভাঙে না, আর ইগো ভাঙলেও আবার চলে আসে সত্যি কথা বলতে। তো divine feminine, oh my god, twin flame হতে পারে আপনি ডিভাইন ফেমিনাইন। তো এই মুহূর্তে ড্রিঙ্কস হচ্ছে হয়তো, আর কাছের থেকে দেখার চেষ্টা করছে, লাভ মেসেজ আপনাকে পাঠাবার চেষ্টা করছে, বাট ডিলিট করে দিচ্ছে এখানে। কার্মিক লেসেন উনি অনেক কিছু শিখছেন আপনার থেকে, অ্যান্ড হতে পারে উনি এই মুভমেন্টটাও বাঁচার চেষ্টা করছেন আপনাকে ছাড়া, বাট পাচ্ছেন না, কোনোভাবেই পাচ্ছেন না। রোমান্স করতে ইচ্ছা করছে আপনার সঙ্গে, ফেক বিজি মানে নিজেকে বিজি করার তো নানানভাবে উনি চেষ্টা করছেন যে এটা করি, ওটা করি, ওটা করি, চলো, বাট পাচ্ছেন না, ঠিক আছে, পাচ্ছেন না। অনেক টাকা পয়সা হয়তো আপনি নাহলে আপনার পার্টনার কেউ খরচা করে ফেলেছে, এখানে খরচা করছেন, তো ব্যাড ক্রেডিট হতে পারে। ওনার লাইফে কী চলছে, এটা টু ইমোশনাল ছিল, ওনার লাইফে কী চলছে সেটা দেখবো। ওকে, তো ওনার লাইফে হতে পারে পুরনো কিছু কার্মার, উনি হতে পারে কার্মা কিছু ফেস করছে, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি সাইবার বুলি হতে পারে ওনার লাইফে। এই কার্ডটা ডেলি আসে, ডেলি আসে, এই কার্ডটা কারোর সঙ্গে না কারোর ম্যাচ করছে। সতর্ক হচ্ছেন না মনে হচ্ছে, সতর্ক হয়ে যান, ওটিপি ফোটিপি এলে সতর্ক হয়ে যান। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি এই কার্ডটাও আছে, এত সফল করলাম এই কার্ডটা সেম এসছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি উনি এই মুহূর্তে নিজের মানির দিকে ফোকাস করার চেষ্টা করছেন, কারণ মানি না হলে উনি নিজের লাইফটাকে খুশি পান না। তো সাইলেন্ট হয়ে আছেন এই মুহূর্তে। একই কার্ড বেরাচ্ছে, আপনি ওনার মাইন্ডের মধ্যে সবসময় চলছেন এখানে over thinking, stress, over realization, too busy, খুব বেশি বিজি হয়ে গেছেন কোথাও হতে পারে, বিজি হওয়ার চেষ্টা করছেন কিছুতে পাচ্ছেন না, ঠিক আছে। হুকড মানে হতে পারে ওয়ান নাইট স্ট্যান্ড বা কিছু করেও কোনো ফল পাচ্ছেন না উনি, বা কারোর সঙ্গে যদি কার্মিক কেউ ছিল তার সঙ্গে যদি উনি ফিজিক্যাল বা এগুলো করছিলেন, তো সেরকমভাবে কোনোভাবে উনি সন্তুষ্ট হচ্ছেন না, বা উনি যদি ম্যারিড হন নিজের হাজব্যান্ডের সঙ্গে বা ওয়াইফের সঙ্গে যদি ফিজিক্যাল বা কিছু হচ্ছে তো ঠিকভাবে হচ্ছে না, আপনাকে চাই চাই, কোনোভাবেই উনি সন্তুষ্ট হচ্ছে না, আপনার এনার্জি ওনার চাই। এটা হচ্ছে ওনার আজকের রিডিং। ওনার রাতের থট বলুন, সারাদিনের থট বলুন। আমি কালকে ভালো করে রিডিংটা করবো আপনাদের, ঠিক আছে? আজকে হলো না খুব একটা ভালো করে, আমি নিজেই বুঝতে পারছি। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি ওনার নেক্সট স্টেপ বা ওনার কি এনার্জি থাকবে, তো যেটা দেখতে পাচ্ছি দেখুন উনি নিজেকে আর কন্ট্রোল করতে পারবেন না ফার্স্ট অফ অল, ঠিক আছে। উনি আপনার সঙ্গে যে একটা নেগেটিভ এনার্জির মধ্যে এখন আছে, মানে উনি বুঝতে পারছেন না যে আপনি কেন সাইলেন্ট হয়েছেন, কি কি ব্যাপারে আপনি এত হার্ট হয়েছেন, উনি কিন্তু পুরোটা বুঝতে পারছেন না। ওনার বিগ জাজমেন্ট ইউনিভার্স ওনাকে জাগৃত করবে পুরোপুরি। ওনাকে মানে উনি তো অ্যাওয়েক তো নন, ওনাকে অ্যাওয়েকনিং করানো হবে, মানে জাগানো হবে, পুরোপুরি ফুললি জাগানো হবে। এবং জাগিয়ে আপনার ভ্যালুটা উনি বুঝতে পারবেন যে আপনি কে ওনার লাইফের, আপনি ওনার লাইফে কে সেটা বুঝতে পারবেন উনি। হয়তো এতদিন উনি বুঝতেই পারছিলেন না, ওনার মনে হচ্ছিলো ঠিক আছে, আছে তো আছে, ঠিক আছে, থাকুক না, আমি তাহলে ভালোবাসছে ভালোবাসুক, ভালোবাসাটা একটা হালকাভাবে উনি নিয়েছিলেন, যে জিনিসটা উনি <clears throat> বুঝতেও পারবেন না যে ইউনিভার্স ওনাকে এত বড় শাস্তি দিতে চলেছে, উনি বুঝতেও পারবেন না। ওনাকে পুরো কার্মা ওনাকে হিসাব করতে হবে এখানে। আর উনি এটা রিয়েলাইজেশন করবেন, এতদিন উনি বুঝতে পারছিলেন না যে কারণটা কি, আপনি সাইলেন্ট বা আপনি কথা বলছেন না বা কিসের কারণে রেগে আছেন, সেই কারণ সেপারেশনের কারণটা উনি বুঝে যাবেন যে আপনাদের মধ্যে সেপারেশনটা কেন হয়েছে, ওনার কি কি দোষ আছে সেই কারণে। অ্যান্ড তারপরে সিচুয়েশনটাকে ব্যালেন্স, মানে উনি যে লজিক্যাল প্র্যাকটিক্যাল মাইন্ডসেটে এত ছিল, মানে কোনোভাবেই আপনার কথা যখন মানছিল না, তো উনি কি করবেন, উনি নিজের লজিক্যাল প্র্যাকটিক্যাল সাইডটার থেকে এবারে ব্যালেন্স করবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে উনি কিন্তু যে সাইডে ওনার ইমোশনাল কম আছে সেই সাইডে উনি নিজেই ইমোশনাল, মানে ইউনিভার্স এমন করবে, উনি করবেন কিনা জানি না, বাট ইউনিভার্স ওনাকে দিয়ে করাবেন, বোঝা গেছে? এখানে ইউনিভার্স কিছু করাবেন। তো এখানে নেক্সট অ্যাকশন বলুন বা নেক্সট স্টেপ বলুন, উনি ওনার এই যে ফোর অফ কয়েনের এনার্জিটা মানে নিজেকে আটকে রাখা, কন্ট্রোল করে রাখা, অবসেশন এনার্জিটা ভাঙবে। ইউনিভার্স বলে দিবে, ইউনিভার্স ভালোভাবে ওনাকে বাড়ি দিবে। এখানে দেখতেই পাচ্ছি যে ট্রান্সফরমেশন, বিরাট হিউজ ট্রান্সফরমেশন হচ্ছে, হিউজ ট্রান্সফরমেশন। দুটো ট্রান্সফরমেশনেরই কার্ড এসছে। তো এখানে কি দেখানো হচ্ছে? ভেকেশন হতে পারে, আপনি বা আপনার পার্টনার এখানে ভেকেশনে কোথাও ঘুরতে টুরতে ভেকেশন যেতে পারেন। টক্সিক কানেকশন হতে পারে এই ব্যক্তির সঙ্গে আপনার। অ্যান্ড এখানে কি বলছে? ওকে, তো এই মুহূর্তে হতে পারে আপনাকে কেউ যদি মেনশন করে উনি কোনো রিয়েক্ট করেন, মানে আপনাকে কেউ ভালো বলেন মানে কোনো রিয়েক্ট হয় না। উনি খুব বেশি মেটেরিয়াল থিংয়ে বিজি আছেন, উনি আপনার জন্য গিলটি ফিল করছেন। হতে পারে এখানে চেঞ্জ মুভিং আপনার হতে পারে, কোনো চেঞ্জ আসতে পারে। আপনি ইউনিভার্স বলছে আপনার জন্য উনি ডিপ ফিলিংস রাখেন, হাইড করছেন। আপনাকে ওনার বন্ধুর থেকে বেশি মানে এই কার্ডটা ডেলি আসে। উনি আপনাকে খুব বেশি লাভ করেন, উনি আপনাকে ফুললি অ্যাকসেপ্ট করছে না। উনি কিছু হতে পারে পাস্টের কিছু পেন নিয়ে বসে আছেন। হেলথের ইস্যু কারোর হতে পারে, এই যে আমার হয়েছে, আবার <laughs> দেখুন আপনাদের কার কার হবে, আমার হয়েছে। তো এখানে দেখে নি চার্ম ওনার কি কি লেটার আসতে পারে, চলুন দেখে নি। এম হতে পারে, এন হতে পারে, এইচ হতে পারে, এক্স হতে পারে, সি হতে পারে, ও হতে পারে, এস হতে পারে, আর হতে পারে। ঠিক আছে, এবারে ডিভাইন চার্ম দেখি, ডিভাইন চার্ম কি আছে। তো চলুন দেখি কি বলছে ডিভাইন এখানে। ওকে, তো পাতা বেরিয়েছে, লিপ। তো গ্রোথ হতে পারে আপনার লাইফে, কিছু গ্রোথ আসতে পারে। ঠিক আছে, সেটা মানি রিলেটেড হতে পারে, মানি রিলেটেডই মনে হচ্ছে আমার। ঠিক আছে, মানি বা কেরিয়ার রিলেটেড। ওকে, কোনো ভালো নিউজ আসতে পারে, মাছ মানে শুভ কিছু নিউজ আসতে পারে আপনার লাইফে। ও মাই গড, লাভ। তো এখানে হতে পারে আপনার পার্টনার আপনাকে কনফেস করতে পারে, আপনাদের ইউনিয়ন হতে পারে। দেখতে পাচ্ছেন কার্ড, এটা কি সুন্দর চার্মটা এসছে, ইউনিয়ন হতে পারে। ট্রান্সফরমেশন হচ্ছে, ফোরিং দেখছেন কি ট্রান্সফরমেশন ঘোরতরভাবে হচ্ছেন, খুব বেশি নেগেটিভ হতে পারে আপনি এই সময় হচ্ছেন, মানে ফোরিং দেখা, ফোরিং মানে খুব বেশি নেগেটিভিটি আসে। তো এখানে বলছে সফট বল, তো এই মিনিংটা হতে পারে আপনি ফুটবল বা কিছু পছন্দ করেন, হতে পারে এটা জিনিসটা বলছে। ও মাই গড, ফোরিং দুবার এসছে, দেখি এটা ফোরিংটা সেম সেম ছিল নাকি?
না না ফড়িং না, ফড়িং অ্যান্ড প্রজাপতি। ওকে, তো আপনাদের ঘোর তো ট্রান্সফরমেশন হচ্ছে, ঠিক আছে। এঞ্জেল আপনার সাথে আছে, এঞ্জেল উইংস এখানে আছে। অ্যান্ড দেখুন এখানে স্টেবিলিটি, রুট চাকরা আপনাদের ভালো কাজ হচ্ছে। এখানে হতে পারে সেক্রাল চাকরাও আপনাদের ভালো কাজ হচ্ছে, ঠিক আছে। আর এখানটা কি বলছে দেখি, এটা কি কি? ওকে, লাভ হতে পারে আপনার যদি মনে লাভটা হারিয়ে গেছে, লাভটা খুব জলদি আবার ফিরে আসতে চলেছে এই ব্যক্তির জন্য। ওকে, বারবার প্রজাপতি ফড়িং ফড়িং প্রজাপতি রেখে যাচ্ছি। হাইলি ট্রান্সফরমেশন হচ্ছে গাইস আপনাদের, ঠিক আছে। অ্যান্ড এটা কি বলছে? ডিভাইন মাস্কুলিন এনার্জি, আপনার পার্টনার মাস্কুলিন এনার্জিতে আসছে। ওকে, মুনের কার্ড এখানে আবার এসছে, মুনের কার্ড বলছি, মুন এসছে, মুন চলে এসছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, হতে পারে আপনারা কিছু কনফিউজ এনার্জিতে আছেন, তো এটা খুব জলদি আপনাদের আরও এক দুটো এলো, তো এটাই এসছে। তো মুন হতে পারে আপনাদের কি বলে কনফিউজ হয়ে আছেন, তো কনফিউজটা দূর করে ইনটিউশনকে ফলো করুন, ইলিউশনে না ফেসে। তো এখানে ওম বলছে, যারা হিন্দু ওমকে মানেন ওম নমঃ শিবায় করতে পারেন, কার্মা হিলিংয়ের জন্য ওম শিব শক্তি নামা করতে পারেন, ইউনিয়নের জন্য। দুটো মন্ত্রই সবাই জানে, খুব সোজা মন্ত্র, 108 বার করে ডেলি চ্যান্টিং করতে পারেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই রইলো, কালকে আবার দেখা হবে। আর হ্যাঁ, আরেকটা আমি করেছি রিডিংয়ের আগেই, ও মনে হয় করেছি, হ্যাঁ আজকে তো করলাম, একটু আগেই করলাম। এক্সট্রা ম্যারিটালটা বিকেলবেলা আপনারা যদি দেখেন তো দেখতে পারেন, এই চ্যানেলেই হবে। Thank you so much.